তৃণমূল যে যুব আর মার্ডার করে যে খুনোখুনি শুরু হয়েছে, সেম ঘটনা উনি আপনি দক্ষিণ চব্বিশের প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা অঞ্চলে খোঁজ দিন। জেলায় যার দায়িত্ব দিয়েছে সে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য সেটা শুরু করেছে। তাহলে এর মধ্যে একটা খুন মার্ডার হলে কার কাছে আবেদনটা করবে, কে বাঁচাবে, সেই দায়িত্বটা কে নেবে?
আইএসএফ এর মধ্যে কি লবিবাজি আছে?
একদম প্রচুর লবিবাজি, প্রচুর লবিবাজি। আপনারা এটা ভালো করে প্রত্যেকটা ব্লকে আমি দায়িত্ব নিয়ে বলছি, স্বয়ং ভাঙড়ে তিনটে গ্রুপ হয়ে গেছে। কেন গ্রুপ হয়েছে তিনটে? প্রশ্নের উত্তর দিতে পারবে? বাসন্তী, ডায়মন্ড হারবার তৈরি জন্মানোর আগে যদি এরকম থাকবে তো দলের নাম দেবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, গণতান্ত্রিক, আর থাকবে সেখানে গণতন্ত্রের নামে কিচ্ছু থাকবে না।
দল তো আবার
আমি শেষ কথা, তিনজন শেষ কথা, দুজন শেষ কথা, এটা হয় না। তার একটা মিটিং করতে হয়, রেজলিউশন করতে হয়, সেখানে পাঁচজনের প্রস্তাব লিখতে হয়, প্রয়োজন হলে সেখানে ভিডিও প্রুফ রাখতে হয়। সেগুলো কিছু আমি দেখতে পাইনি। আমি দেখেছি তার মধ্যে অনেক রকম ব্যাপার আছে। জেলা মিটিং হয় দেখেছি 100 টাকা করে নেয়, মেম্বারশিপ দেখেছি 30 টাকা করে নেয়, তার আজ পর্যন্ত কোনো হিসাব নেই যে এই টাকাটা এর জন্য নিলাম, এর জন্য নিলাম। আমরা তো ওদের থেকে নিই না, আমরা তো দিয়ে গেছি। তাহলে আমাদেরও তো অধিকার আছে। আমি 100 টাকা চাঁদাটা দিচ্ছি, টাকাটা কোন কাজে লাগছে? আমার তো অধিকার আছে যে আমি 30 টাকা মেম্বারশিপ দিচ্ছি, তার রিসিপ্টটা কেন দেবে না, সেই টাকাটা কোন কাজে লাগছে, এটা তো হিসাব আছে। আমরা যেমন লোকের 10 টাকা নিই, আমরা তাকে বুঝিয়ে দিই আপনার 10 টাকাটা নিয়েছি, এই 10 টাকায় এই কাজটা করেছি, তার প্রত্যেকটা প্রুফ দিই আমরা। আমরা ভিডিও রাখি, বিল রাখি, তার লিখিত ডকুমেন্টস রাখি এবং সে যে নিচ্ছে তার প্রুফ রাখি। আমরা বিনা ডকুমেন্টসে কাজ করি।
যে একটা রাজনৈতিক দল, সেটা কি এগোচ্ছে না?
নো, একদম না। গণতান্ত্রিক মানেই জানে না। আইএসএফ যদি গণতান্ত্রিক মানে জানতো তাহলে তার প্রত্যেকটা সাংগঠনিকভাবে, আপনি গত বিধানসভায় দেখুন যে সমস্ত মানুষগুলো ছিল, আজকে সেই মানুষগুলো, সেই প্রার্থীগুলো কোথায় গেছে? হ্যাঁ, তাহলে বসিরহাট প্রার্থী চেঞ্জ হলো কেন? তাহলে ডায়মন্ড হারবার চেঞ্জ হচ্ছে কেন? অনেকগুলো ব্যাপার আছে। যাক, ওটা ব্যক্তিগত ব্যাপার, দলের নেতৃত্ব যারা আছে তারা ঠিক করবে। আমার ওদেরও ঠিক করে দেওয়ার কাজ আমার নয়। আমার কাজ হলো মানুষকে বাঁচানো। আমি রাজনীতি করতে এসেছিলাম মানুষের জন্য। এখন এখানে কঠিন যে জায়গাটা আছে সেটা আমি বলি, ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো রাজনৈতিক হিংসা। সেই হিংসা এখানে যারা ছড়াচ্ছে সেই বিষয়ে আমি আপনাদের সাংবাদিক সম্মেলনটা দেখতে চেয়েছিলাম। সেটা হলো যাদবপুর। যাদবপুরের একটা বড় অংশ আছে পাড়া গ্রামের মানুষ, যেখানে পুকুরে চান করে, গোসল করে, মাঠে শাক সবজি খায়, মাটির রাস্তায় হাঁটে, ছেঁড়া প্যান্ট ছেঁড়া জামা নিয়ে চলে। এই মানুষগুলোর জীবন নিয়ে যারা খেলছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা আমাদের কাজ।
আইএসএফ এর নেতার সংকট আছে, আমরা দেখি Naushad Siddiqui ছাড়া কোনো নেতা নেই। তো সেই জায়গায় আপনার মতো মানুষকে গুরুত্ব না দিয়ে আপনি বেরিয়ে আলাদা একটা দল করছেন, আলাদা দলে দাঁড়িয়েছেন।
দেখুন,
এই দলের আদি বিস্তার হবে কিভাবে?
আমি 2003 সাল থেকে সোশ্যাল ওয়ার্কার, সামাজিক কাজ করি, বিভিন্ন সংগঠনের সঙ্গে ছিলাম। আমার দেশ বাঁচাও সামাজিক কমিটি 2014 থেকে কাজ করে আসছে, আজকে দীর্ঘ 2024 পর্যন্ত। আমরা যেসব কাজগুলো করছিলাম, আমি এখনও পর্যন্ত আমার সংগঠন রাজনীতির সাথে মিশাইনি, এখনও মেশাতে চাইনি। আমি সমর্থন করেছি দেশ বাঁচাও সামাজিক কমিটির আলাপ আলোচনার মধ্যে দিয়ে, তাদের সমর্থন নিয়ে আমি নির্দলে প্রার্থী হয়েছি। আমি নির্দলে প্রার্থী হওয়ার কারণটা হয়েছে, আমরা দেখেছি গত নির্বাচনে আইএসএফের একাত্ম এ নেই, কিন্তু তৎকালীন আমি অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজ্য নির্বাচন কমিশনার, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, এসডিও, বিডিও, ডিএম, রাজ্যপাল সবার কাছে আবেদন করেছিলাম যে গ্রামগঞ্জে ভোট হবে না, হতে দেবে না, ভোট লুট করবে, তাহলে মানুষ তার গণতান্ত্রিক অধিকার পাবে না। একটা গরিব মানুষ তার যা হক সেগুলো পায় না, আবাস যোজনা পায় না। একটা মহিলাদের ওই এরা বলছে, কি বলছে, আমরা লক্ষ্মী ভাঁড় দিচ্ছি। আরে ভাই, লক্ষ্মী ভাঁড় দিয়ে কি হবে? ভিখারি কেন বানাতে চাইছো? মহিলাদের বহু প্রকল্প আছে, তাদের ট্রেনিং করাও, তাদের মুরগির বাচ্চা থেকে ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা থেকে বিভিন্ন রকম তাদের প্রজেক্ট আছে, তাদের লোন আছে, তারা মাসে বিভিন্ন কুটির শিল্প আছে, বাড়িতে বসে 10 থেকে 20 হাজার টাকা মাসে রোজগার করতে পারে। সেই ব্যবস্থা কেন করছে না? সেইগুলো না করে লক্ষ্মীর ভাঁড় দিয়ে বড় নাম কিনছে, ভিখারি বানিয়ে দিচ্ছে। এই লোভ লালসার মধ্যে পারিবারিকভাবে তাদের অশান্তি না করানোটাই উচিত ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমার বক্তব্যটা যে যাদবপুরের একটা বড় অংশ গ্রামগঞ্জের মানুষ, সাদাসিধে মানুষ, আইন কানুন বোঝে না, ভোলাবালা মানুষ, তার সাথে শহর এবং গ্রামের একটা বড় সংখ্যা বেকার how how করছে এবং একটা বড় সংখ্যা শিক্ষিত মানুষ যারা চাকরির জন্য হা করে কলকাতা রাজপথে বসে আছে, তাদেরও কিন্তু সঠিক ব্যবস্থা হচ্ছে না। একাধিকবার সেখানে বিভিন্ন লোক গেছে, আমরাও গেছি, বারবার আমাদের দাবি। সেই জন্য আমরা কিছু লক্ষ্য টার্গেট নিয়ে আগাচ্ছি। আমাদের টার্গেট, ধরুন এখানে একজন সিপিএমের জিতলো, বা এখানে আইএসএফের জিতলো, বা এখানে তৃণমূল জিতলো, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওরা দায়িত্ব নিয়ে বলতে পারবে না যে আমরা জিতলে হিংসা হবে না, আমরা জিতলে এখানে খুনোখুনি হবে না, আমরা জিতলে এখানকার মানুষ কর্মস্থানের ব্যবস্থা পাবে, আমরা জিতলে মানুষ তার ন্যায্য অধিকার পাবে। একদম কথা দিয়ে বলছি, 100%। কেউ যদি আমার কোর্ট পেপার করে বলে, আমি কোর্ট পেপার করে বলবো, আইএসএফের এই ক্ষমতা নেই, সিপিএমের এই ক্ষমতা নেই, তৃণমূলের এই ক্ষমতা নেই, কিন্তু হোসেন গাজীর এই ক্ষমতা আছে। আমি একটাও হিংসা এবং সন্ত্রাস হতে দেবো না। 3 ঘন্টার ভেতরে তার ব্যবস্থা নেব, 3 ঘন্টার ভেতরে তার ব্যবস্থা নিতে পারবো, সে আইন আমার জানা আছে। এবং একটাও বেকার এবং মূর্খ হতে দেবো না। তার কিভাবে শিল্পায়ন করবে সরকার দরকার নেই, যেখানে কারচুপি করবে তার লিগালিভাবে কোথায় গেলে এই সমস্যাটা মিটবে সেটা আমি জানি, তার ব্যবস্থা করে দিতে পারবো। তাহলে আমি শিক্ষার ব্যবস্থা করতে পারবো। নূতন করে যে মানুষের চাকরি নিয়ে যে ছিনিমিনি খেলছে, যদি আমি এখানে পার্সেন্টেজ জিততে পারি, যাদবপুরের মানুষ যদি সেই সুযোগ দেয়, সেই জায়গা আমি করতে পারবো। আমি চ্যালেঞ্জ করে বলছি, বা যাদবপুর কেন্দ্রে এই নূর আলমের কথা এত বলছো, এই সৃজনের কথা এত বলছো, শাইনির কথা বলছো, তাদের ক্ষমতা নেই। কেন ক্ষমতা নেই? তারা দলদাস, দলের সিদ্ধান্ত বাইরে যেতে পারবে না, তার ব্যক্তিগত কোনো গণতান্ত্রিক অধিকার নেই। সে রাজনীতির ক্ষেত্রে এখনও অনেক শিশু। যদি তারা সচেতন হতো তাহলে এতগুলো প্রাকৃতিক দুর্যোগে কোন মানুষের পাশে কবে কোথায় দাঁড়িয়েছে তার একটা প্রমাণ আছে? একটাও প্রার্থীরা তারা বলতে পারবে? সৃজন বলতে পারবে? ছাত্র নেতা ভালো নেতা ভালো কথা, আরে ভাই আপনি ছেলে ভালো, কিন্তু আপনার তো একার ব্যক্তিত্ব চলে না, আপনি জনগণের প্রতিনিধি হতে এসেছেন। আরে জনগণের জন্য কি করেছেন? কেন আপনার ভোটটা দেবে? আমি হোসেন গাজী আমার ভোট দেবে কেন? কেন আমার সমর্থন করবে? এতগুলো দল থাকতে সেটা তো একটা মানে আছে, সেটা তো আগে জানতে হবে যে হোসেন গাজীর লড়াই আন্দোলনটা কোথায়, কার জন্য? আমি এখনো পর্যন্ত টিনের বাড়ি থাকি, কার জন্য করেছি? আমার জীবনটা পুরো নিয়ে করেছি জনগণের স্বার্থে। সেই জনগণের স্বার্থে কখনো ডিএম, কখনো রেলমন্ত্রী, কখনো মুখ্যমন্ত্রী, কখনো রাজভবন, একাধিক লড়াই করে গেছি। আমি কিন্তু এই কে কোন দলের বড় নেতা তাদের হাত ধরে করিনি, আমাদের ব্যক্তিত্বভাবে আমাদের নিজের বুদ্ধি প্ল্যানে নিয়ে আগিয়েছি। তো ফলে আমরা দেখেছি মানুষের কষ্ট দুঃখ দেখলে আমি একজন মুসলমান হিসাবে, আমি একজন সচেতন মানুষ হিসাবে, ভগবান আল্লাহ ঈশ্বর গড একদিন বলবে, হে মানুষ তুমি বলো পৃথিবী এতগুলো প্রাণী আছে, তোমাকে মানুষ করলাম কেন? তোমাকে পারতাম কুকুর বিড়াল ছাগল পশু পাখি পারতে, মানুষ হলো সর্বশ্রেষ্ঠ, ভগবান আল্লাহ ঈশ্বর গডের শ্রেষ্ঠ। তাহলে সেই মানুষের তাই পৃথিবীর সমস্ত প্রাণীর থেকে মানুষের জীবন দিয়েছে লং টাইম, পৃথিবীর সমস্ত প্রাণীর থেকে মানুষের অনেক রকম দিয়েছে, সারা পৃথিবী ভ্রমণ করতে পারে যা কোনো প্রাণী পারে না। তাই আমার কাল কিয়ামতের দিনে গিয়ে রোজ হাসরে কিন্তু কৈফিয়ত জারি করতে হবে যে আমি মানুষ হিসাবে আমি রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে মানুষকে ঠকাইনি, মানুষকে বিপদে ফেলিনি, হিংসা ছড়াইনি, খুনোখুনি লাগাইনি, এটা বলতে হবে। তাহলে সেই জায়গা দাঁড়িয়ে আপনি যদি মিলিয়ে রাখেন, তার সঙ্গে এই কেসের সঙ্গে এই সমস্যার সঙ্গে পুরোপুরি জড়িত আছে সিপিআইএম যেমন অসংখ্য খুন করেছে, এই মানে বারুইপুর এবং ক্যানিং থানার মধ্যে অসংখ্য সিপিএমের দ্বারাই খুন হচ্ছে, নিজের নিজের খুন হয়েছে, তৃণমূলের তাই হচ্ছে অসংখ্য মারার কেস, তারা ঘরবাড়ি ছাড়া হচ্ছে, আইএসএফেরও তো তাই শুরু হয়ে গেছে। তাহলে দল জন্মানোর আগে এখনও একটা এমপি নেই, সর্বপ্রথম লোকসভা ভোটে দাঁড়াবে, সেখান থেকে যখন দাঁড়ানোর মতো জায়গা, সেখানে এই অবস্থা যদি হয় তাহলে দলটা কোথায় আগে বাড়বে? ফলে এই জায়গা দাঁড়িয়ে মানুষকে ভাবতে বলবো। তাই আমি বলবো প্রত্যেকের ঘরে ঘরে গ্যাস, হ্যাঁ, সেই গ্যাসের সিলিন্ডার প্রতীক চিহ্ন নিয়ে আমি দাঁড়িয়েছি এবং আপনাদের মাধ্যমে গোটা বাংলার সকল মানুষের কাছে আবেদন রাখবো, আপনারা আমার জন্য দোয়া আশীর্বাদ প্রার্থনা করুন। আমি যদি যাদবপুর লোকসভার কোনো রকম জয়যুক্ত হতে পারি, আমার গ্যাস সিলিন্ডারে 16 নম্বর বোতাম টেনে যদি ভোট দিয়ে জয়যুক্ত করে, আপনারা সারা বাংলার মানুষ নতুন ইতিহাস দেখবে এবং ভারতবর্ষের নতুন ঐতিহ্য তৈরি হবে। যেমন আপনারা দেখেছেন আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, তিনি একটাই এমপি, যখন প্রথমে গেছে পার্লামেন্টে 3 তালাক এবং আরও অন্যান্য বিষয় নিয়ে 370 ধারা বাবরি মসজিদ নিয়ে বিল ফেড়ে দিয়ে চিৎকার চেঁচামেচি করে বলেছে। আপনারা দেখেছেন মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব, তিনি বারবার পার্লামেন্টে সোচ্চার হয়ে তিনি বলেছেন আসামে এনআরসির নামে যে মুসলমানের উপর অত্যাচার, যে বিভিন্ন রকম বেবিচার, তার জন্য তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে সঠিক আওয়াজ তুলেছে। ঠিক তাদের বিকল্প, তাদের শিষ্য হিসাবে আমি কিষানগঞ্জে ওনাদের সঙ্গে দেখা করেছিলাম, আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে। আমি আজমল সাহেবের গুয়াহাটি অফিসে একাধিকবারে গেছিলাম, তানার যে সঙ্গী আছে আমিনুল ইসলাম এমএলএ, তার সঙ্গে আমি অনেকবার কথা বলেছি। ওখানকার প্রাক্তন ছাত্র নেতা এআইইউডিএফ তাদের সঙ্গে কথা বলেছিলাম। কিন্তু আমার বক্তব্য, এখন সবার সাথে কথা বলেছি, হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দল বা গণসংগঠনের সাথে কথা বলছি। এখন মূল যে জায়গাটা যাওয়া, যাদবপুর লোকসভা কেন্দ্রের কি বলছে মানুষ, তাই আমি চাই এখানকার দলতন্ত্রের দাপট ভেঙে গণতন্ত্র বাঁচবে, সাধারণ মানুষ বাঁচবে। তাই তৃণমূলের যে হুঙ্কার, যে অত্যাচার, যে ব্যভিচার, এটা আইএসএফের পক্ষে রোকা সম্ভব নয়, এটা সিপিএমের পক্ষে রোকা সম্ভব নয়। তাই আমি বলবো বিভ্রান্ত না করে আপনাদের মাধ্যমে সমস্ত আইএসএফের কর্মী বন্ধু সমর্থকদের কাছে প্রার্থী দিয়েছে থাক, ভোট নষ্ট না করে ভোটটা আপনারা আমার গ্যাস সিলিন্ডারে দিন। আমি সিপিএমের সমস্ত সমর্থক কর্মী বন্ধুদের বলবো আপনারা বিভ্রান্ত না করে তো জেতার আপনাদের কোনো অপশান নেই, ভোট না নষ্ট করে সিপিএমের বন্ধুদের কাছে বলবো আপনাদেরও বাঁচানোর জন্য আমি হোসেন গাজী আছি। আপনাদের কাস্তাতুরি ভোট দিয়ে ভোতা না করে, ভোট নষ্ট না করেও আমাকে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিন। এটা আমি সত্যি প্রত্যেকটা সিপিএমের কর্মী সমর্থক নেতাদের কাছে আবেদন করব। আমি তৃণমূলের যারা সচেতন মানুষ, ভালো মানুষ, তাদের কাছে বলবো, একজন ল্যাংটা উলঙ্গ করা, একজন দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী, তার ভোট না দিয়ে সায়নী ঘোষের নুসরাতের মতো বাংলার কলঙ্কিত না করে আপনাদের ভোট আমাকে দিন, গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিন। আপনাদের সমস্ত আপদ বিপদের সঙ্গী সাথী হিসাবে আমি থাকবো, এটা আমি কথা দিতে পারি। এবং